আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। অন্ধকার লাগতেছে নাকি?
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আমি দেখেন কত কালা হয়ে গেছি।
কালা লগে থাকলে কালাই হয়ে যায়।
তুমি তো কালা হও নাই, একটু কালা হয়ে যাও হেলে আমার মতন হয়ে যাও।
কে কালা হয়ে গেছে না আগে থেকে? হাতের রগ বের হয়ে গেছে আর কি।
না আমি কালা বেশি।
এই যে কাজ ধরছে মনে করেন ই কি যেন কয়, একদম কৃষক হয়ে গেছে।
কৃষক, পাকাপোক্ত কৃষক।
পেঁয়াজ রসুন এখন আর হলো গিয়া বাদাম লাগাইছে, তারপরে এই যে ধান লাগাইছে,
ধান লাগাইছি, বাদাম লাগাইছি, ভুট্টা লাগাইছি, লাউ চাষ করছি, তারপরে কলই চাষ করছি, তারপরে পেঁয়াজ, রসুন,
কোনটা বাকি আছে? কলই, তারপর কি জানি কয়, কি শাক জানি কয় আরেকটা,
মেথি শাক, ধনিয়া পাতা, মূলা,
এ পাশে কি জানি, এই যে এ পাশে কি শাক জানি না কি জানি হয় নাই ভালো করে।
লাউ, ওই যে ই লাউ শাক আর এই পালং শাক।
হ্যাঁ পালং শাক, কোনোটা বাকি নাই কা, কোনোটা বাকি নাই কা, এখন বাকি আছে কি আর?
বান্দরের খেলা দেখেন।
বান্দরের খেলা বিদেশ যায় দেখান গেলে, বিদেশ যান গা
বিদেশের নাম নিবে তো তো কপালে শনি আছে আগে।
না। এর আমি আর বেশি না, আর কয়টা মাস
এই যে এই যে অন ক্যামেরা কইতেছি, যদি বিদেশের নাম নেও তো তোমারে পাঠাই দিব, আমি বিদেশে যাব না, তুমি বিদেশ করে।
আমি বিদেশ যাইতেছি। আমি দেশের কারো মুখ দেখতে চাই না। আমার যত আত্মীয় স্বজন আছে, যে জায়গায় যা আছে, আমি কারো চেহারা দেখতে চাই না।
আমি আমি কখনো বিদেশ আর যাব না, আমার জীবনে যাব না যদি আল্লাহ না নেয়।
আমার এমন জায়গায় যাইতে মন চায়, মানে আমার ছেলেটা শুধু আমার কাছে থাকবো, এর চাইতে আর কোনো দুনিয়ায় আমার ছেলেটা আর আমার মা, এই দুজন মানুষ। আর আমার কারো চেহারাও দেখতে মন চায় না, কারো লোক কথাও কইতে মন চায় না,
আমার চেহারা দেখতে মন চায় না।
আর দুনিয়ার কারো না। এ আমার দুইটা মানুষ, আমার মা আর আমার ছেলে, দুইটা মানুষ। আর যত আমার আত্মীয় স্বজন আছে, জাত গোষ্ঠী আছে, আর হ্যাঁ এটা না বলি, এটা বলার দরকার নাই, কারণ অনেকে ভিডিও দেখে পরে উল্টা পাল্টা তাদের আবার খারাপ লাগতে পারে।
যাই হোক, কালকে আমরা একটা খরগোশের ভিডিও দিছিলাম। অ্যাকচুয়ালি সাদিয়া খরগোশ কিনে আনছে ঢাকা থেকে, সাদিয়া হ্যাঁ সাদিয়া কিনে আনছে।
হলো ডাক্তার কাছে গেছিল, ওখান থেকে আসার পর
তো পরবর্তীতে দেখি দুইটা খরগোশ নিয়ে আইছে, একদম হোয়াইট, খুব কিউট না, খুব সুন্দর দেখতে, সাদা কালারের।
হুম আজান দিতেছে।
তো অনেকেই অনেক কমেন্টস করছেন ওইটার সম্বন্ধে আর কি। অনেকে একটা কমেন্টস করছে, আবার হাসি আইছে অনেক।
কি লেখছে জানো? শারমিন ব্লগার লেখছে, আসসালামু আলাইকুম আন্টি, এই খরগোশ যে লাল প্রস্রাব করে গন্ধ, পায়খানাতেও আরো গন্ধ, আমি আইনা চোখের ক্ষেত্রে পালাইছিলাম, পরে বিক্রি করে দিছি, আর যে খাবার খায় মানে। হ্যাঁ, ধন্যবাদ শারমিন ব্লগার আপুকে আয়োজন দিতেছে।
আজান দিয়েছে।
তো আয়োজনটা চলতেছিল, এই কারণে আমরা ভিডিওটা পুশ করে রাখছিলাম। আর আয়োজন এইমাত্র শেষ হলো, তো বললাম ভিডিওটা একটু কন্টিনিউ করি, তারপরে হয়তো মাগরিবের সময় জানেন এই গ্রামের বাড়িতে অনেক কাজকর্ম থাকে, সেগুলো সারি না।
হুম।
হাঁস বান্ধা, মুরগি বান্ধা, ছাগল বান্ধা, হাঁসের বাচ্চা বান্ধা, অনেক কিছু থাকে।
না, হাঁসের বাচ্চা আর হলো গিয়া কিছুদিন আগে যে হাঁসগুলো হয়েছে পাঁচ ছয় মাস আগে, ওইগুলা বিক্রি করে দিব। শুধু তিনটা হাঁস থাকবো আর সবগুলা বেচা ফেলামো আর কি। আর ওদিন হচ্ছে আমরা লতা শ্বশুর বাড়িতে গেছিলাম। আহ লতা শ্বশুর বাড়িতে যাওয়ার ইচ্ছা ছিল না, তারপরেও যাইতে হইছে। তো ওখানে হচ্ছে অনেকেই কমেন্ট করছে যে লতা শ্বশুর বাড়িতে গেছে কিন্তু ভিডিও নাই, ভিডিও আছে মামার বাড়ির। আসলে সব জায়গায় তো আমরা ক্যামেরা ধরি না, ব্লগিং করি ঠিক আছে, অনেকে আছে যে যে কোনো সময় বা যে কোনো জায়গায় ভিডিও ধরতে পারে, ক্যামেরা ধরতে পারে, কিন্তু আমি আমি কি আর আদিয়ানা বাবাই দুজনে একজন আমি ওরকম করে ক্যামেরা ধরি না। আর ওখানে হচ্ছে বাড়িতে অনেক মানুষজন ছিল, আরো মেহমান ছিল, অনেকে ক্যামেরার সামনে আসে বা অনেকে আসবো না, আসে না, অনেকেই তো অনেক কথা বলে, এজন্য আমি আর ওই বাড়িতে কোনো ক্যামেরাই ধরি নাই কা। অনেক সময় মানুষ ছিল না, তারপরেও ধরা যাইতো, কিন্তু ধর আর তাদের বাড়ি সবাই জানে যে আমরা ব্লগিং করি, কিন্তু ধরলেও কেউ কিছু বলতো না, কিন্তু আমি ইচ্ছা করেই আমি ধরি নাই ক্যামেরাটা।
এক জায়গায় গেলেই যে না আসলে ক্যামেরা ধরতে হইব তা না, আসলে পরিবেশ লাগে আসলে ক্যামেরা ধরার একটা। যে আমরা গেলাম এক জায়গায়, যেয়ে দেখতেছি কিছু একটা, আমরা ফট করে মোবাইল বার করে ক্যামেরা ভিডিও করতে গেলে আসলে ওখানে প্রশ্নবিদ্ধ হইতে হয়। তো আমিও দেখছি তিনটা চারটা কমেন্টস আইছে না, যে লতার বাসার নাম দিছেন কিন্তু লতার বাসায় তো কোনো ভিডিও দিলেন না।
হুম, আসলে গেছি কিন্তু আমরা সত্যি
লতার বাসার পাশেই আমার মামা বাড়ি আর কি, হ্যাঁ এক মিনিট লাগে না।
এক মিনিট লাগে যেতে।
তো ওই ওখানে কোনো পরিবেশ পাচ্ছিলাম না মানে ভিডিও করার মতো। তো আপনারা দেখছেন আমরা একটু কি টুকটাক কেনাকাটা করছিলাম মিষ্টির দোকান থেকে, তারপরে মামার বাসায় গেছি, কিন্তু ওদের বাসায় ক্যামেরা ধরি নাই কেন।
হুম,
দুঃখিত যারা কমেন্টস করছেন তাদের কাছে, কমে ভিডিও ধরতে পারি নাই সেই জন্য। আর সেকেন্ড হইলো আমরা গেছি, আমরা মিথ্যা বলি না, এটা করলে ভুল হইব খুব, মানে মানে এমন মানে মানে আছে না যে এখানে একটা কিছু না বললে আর হয় না, তখন আর কি বলা লাগে, মানুষ বলতেই ভুল আর কি।
কম বলি, মানুষের অনুযায়ী আমরা অনেক কম বলি।
তো আমরা সহজে মিথ্যা বলতে চাই না আর বলি না। আর আমরা যেটা ভিডিওতে দেখাই বা ভিডিওর সামনে আনি সেটা নিয়ে কথা বলি আর কি, টাইটেল বা থাম্বনেল যেটাই বলি না কেন আমরা দেওয়ার
তাও এখন তো আমরা একটু আমি আমি দেই বিশেষ করে যে একটু মাঝে মধ্যে একটু মিথ্যা টাইটেল, কিন্তু শুরুতে আমি যদি মাঝে মধ্যে কোনো মিথ্যা টাইটেল দিতাম কিন্তু রাগারাগি করে ওই টাইটেল আমার চেঞ্জ করতে হইতো, কিন্তু এখন একটু ইয়ে হয়েছে।
চেষ্টা করি। তো মিথ্যা টাইটেল এটা আমারও পছন্দ না ভাই, আমি যেটা করতেছি এটা আমি দেখাবো তোমাদের, আপনাদের ভালো লাগলে দেখো, না ভালো লাগলে না দেখো, এটা সম্পূর্ণই ভিউয়ার্সদের উপর ডিপেন্ড করে। কিন্তু ওই যে অনেকে ভাবতে পারেন যে ওই যে আমি খেতে খোলার কাজকর্ম আমি এগুলো দেখাই ভিডিওর মধ্যে, তো অনেকে ভাবতে পারে কি রে বিদেশ তনে যাইয়া কি দেখায় না দেখায়, কি করে না করে, তুচ্ছ তাচ্ছিল্য হয়তো করতে পারে। এটা যে যার যার ব্যক্তিগত ব্যাপার করতে পারেন, এটা দোষের কিছু না। তো আমার কাছে ভাল লাগে, আমি যেটা কর্ম করে খাই সেটা যদি আমি দেখাই তো দোষের কিছু না। আর কাজকর্ম এটা সত্যি কথা, গ্রামে বসবাস করতে, গ্রামে চলা চলতে, গ্রামের মানুষের সাথে মিশতে, গ্রামের আবহাওয়ার সাথে মিশতে আমার খুব ভালো লাগে সত্যি কথা।
তো মাঝে মধ্যে দি বললেন যে কোন দেশে আইলাম, ওই যে জায়গায় ছিলাম ওই জায়গায় ভালো।
আমি হ্যাঁ, ওইটা কথার ক্ষেত্রে, কিন্তু আমাদের মাতৃভূমির প্রতি যে একটা মহব্বত, এটা বাইরে যারা থাকে, মানে মাতৃভূমি ছাড়া দূরে যারা থাকে তারা একমাত্র জানে যে কি মহব্বত, তারা উপলব্ধি করে।
গরম লাগে।
আমরা যতই কষ্টে থাকি না কেন, দেশের মানুষ কষ্টে থাকুক, সমস্যা থাকুক, তারপরে দেশের প্রতি অন্যরকম একটা মহব্বত মানুষের, আর বিশেষ করে আমার। তো যাই হোক, এই জন্যই আমি ওই ভিডিওগুলো দেই যে আমি যে কাজকর্ম করি বা ক্ষেত খোলা গ্রাম অঞ্চলের যে প্রকৃতি আছে সেগুলোর সাথে মিশে থাকতে ভালোবাসি, এটাই।
হুম, আমার দেশ গ্রাম ভালো লাগে না,
তো আসলে ওই যেই প্রসঙ্গে এই কথাগুলো আসলো যে আমরা সত্যি গেছি লতার বাসায় বেড়াইতে, আমরা এগারোটার দিক দিয়ে গেছি, এগারোটা সাড়ে সাড়ে এগারোটার দিক দিয়ে সম্ভবত।
আমার বেশি।
আর আমরা ওদের বাসা থেকে আসরের আজানের পরে আসছি আর কি। আর মাঝে ভিডিও যখন মামার বাসায় গেছি লোকজন ছিল না, তো ওখানকার যে বাতাস, আর আমি মামার বাসায় গেছি পর আমি এককালে সত্যি কথা মানে অনেক আবেগ আবেগ আপ্লুত হয়ে গেছি গে। কারণ আমি ওখানে ছোট থেকে বড় হয়েছি, পড়াশোনা ওখানে করছি, আমার মানে শৈশবেই আমার মামার বাড়িতে। তো সেই মামার বাড়ি বলতে এখন আর কিছু নাই, নানা নানি মারা গেছে, মামানি মারা গেছে, এখন মামা আছে আর মামা তো বাইরে আছে। তো ওই যে আগের যে দিনগুলো ওখানে গেলে আমি মিস করি সত্যি কথা।
হুম
তো এই হলো বিষয়টা। হাসে,
আসমো তা কি করবো, কানমু
হ্যাঁ তুমি তো হাসবা হাসো।
তাহলে?
তো এই একটা বিষয়, বুঝতে পারছেন?
কানতে কানতে তো জীবনে শেষ, আর কানতে কি করবো?
যাই হোক, সামনে কখনো কোনো বিষয় নিয়ে কথা বললে, কোনো টপিক নিয়ে বা কোনো কিছু যদি দেখানোর চেষ্টা করি, অবশ্যই সেখানকার একটু ভিডিও রাখবো, নাইলে আপনারা আমাদের মিথ্যাবাদী বানাই দিবেন। আর
মিথ্যা ওদিকে আমরা তো সত্যি কথাই বলছি যে আমরা গেছি,
হ্যাঁ, না না দেখাইতে পারলে অনেকে হয়তো এটা ফিল করতে পারে।
আর না যায় কি বলছি? হুম
যাই হোক, কিছু বিষয় নিয়ে আসলে আলোচনা করলাম, কথা বললাম।
হুম
হুম হুম পরে মাইরালাম কোনো কেমনে দিয়ে একবার
আমি তো এমনি মরে গেছি, আর বাচ্চা থেকে লাভ কি?
কান্তারে নিয়ে দেখি আয় একটু হসপিটালে যাইতে হইব, দেখি একটা আলট্রাসোনোগ্রাফি করতে হইব, আর ডাক্তারে দেখি গাইনি ডাক্তারের কাছে নিয়ে যাব।
হসপিটালে আমি চাই আল্লাহ জানে আমার নিয়ে যায় হসপিটালে। হুম কবে মরে যাবো?
তার মনের ভিতর তার মনের ভিতর খুব কষ্ট, মনের ভিতর কি এত কষ্ট সেটা মানে গাইনি ডাক্তার দিয়ে খুঁজা বাইর করুন।
কোন ডাক্তার যদি বলতে পারতো যে মনের ভিতরে কি চলে বা কি কারণে কষ্ট, তাহলে তো ভালোই হতো। কষ্ট সবার লাইফে আছে কম বেশি, সবাই অনেকে প্রকাশ করে অনেকে করে না।
এটাই
ওই যে মাঝে মধ্যে অনেকে বলে মুখ ফুলায় রাখে বা কান্নাকাটি করে, আসলে যার ব্যথা সেই বোঝে, অন্য কেউ বুঝবো না।
দুঃখে ভাই, দুঃখে। যারা ভিডিও দেখেন তারা এই এখন জানতে পারলেন, ওই যে মুখ ফুলাই রাখে, কথা বলে না, গোমরা মুখে থাকে, তো ওইটা হইল গা ভাই,
সব সময় কি মানুষের মন মানসিকতা একরকম থাকে?
ওইটা হইল গা দুঃখে ভাই।
এই না, মানুষের মন মানসিক মানসিকতা কিন্তু সব সময় একরকম থাকে না। অনেক সময় দেখা যায় তার সাথে রাগারাগি হয়, অনেক সময় দেখা যায় যে আমার নিজেরই খারাপ লাগে।
হ্যাঁ
আমার এক সপ্তাহ যাবত প্রচুর পরিমাণ খারাপ লাগে। আজকে কি লেগে কাঁদছি তাই?
আজকে কাঁদছো?
কি লেগে খাচ্ছি কন?
ও হো রে লক্ষ্মী সোনা।
খারাপ, আমার প্রচুর পরিমাণ খারাপ লাগছে। হাত পাও দেখে দেখে আমি হাইটা ই করতে পারি না, কেমন জানি হয়ে যায়।
আরেকদিন কথা বলবো আসলে কান্তার এরকম খারাপ লাগার কারণটা কি, আমি সেটা দুঃখের গান কেন শুনি সেটাও বলবো।
মানুষ কষ্টের গান, কষ্টের গান কি, মানুষ যখন যেটা ভালো লাগে তখন এই ওটাই শুনবো।
না, কান্তা খুব দুঃখের গান পছন্দ করে, আর দুঃখের গান পছন্দের পিছনে big reason is there.
আমার মাথা সারে না, শয়তান
So I'll explain next video, I'll make one more video and then I'll explain.
তো যাই হোক, কথা বাড়ালে অনেক কথা বলা যাইব, তার সাথে কথা কাটাকাটি আর কথা বলতে চাই না।
একটু পরে আবার মারামারি হইব দুজনের লাগে,
কইদিন কিন্তু
কই দাও।
হ্যাঁ হ্যাঁ হলো মানুষের খারাপ মানুষের সাথে থাকতে থাকতে আর আটটা হলো বেশি চলে এখন।
হ্যাঁ দেখে নি যে হাতটা বেশি।
সরেন শয়তান,
যাক প্রিয় ভাই বোনেরা, হ্যাঁ একটু খুঁটিনাটি ঝগড়া করলাম, অনেকে আমাদের খুঁটিনাটি ঝগড়া পছন্দ করে। তো সকলে ভাই একটু দেখো ভিডিওর দিকে দেখো ভাই, পিছে তো দেখো ভাই, পিছে তো দেখো।
শয়তান।
যাক, আরে ভাই ক্যামেরার দিকে দেখো, একটু লক্ষ্য করো, কেমন পিছে তো দেখো। আহ যাক, সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন আমরা যেন মাঝে মাঝে এরকম জরকা করতে পারি।
হুম, আর জরগা থেকে যাতে মারামারি পর্যন্ত যাইতে পারি,
আর আমরা না মারামারি কথা কইও না,
মারামারি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্ধকার হয়ে গেছে, আমার হাঁস মুরগি ই করতে।
খোয়ারে দিতে হইব। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
তো কথা বলতে বলতে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বলতে অন্ধকারই হয়ে গেছে একদম। হ্যাঁ, তো এই হলো হাঁসের, এটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। আমি হলো এগারোটায় ডিম দিছিলাম, তো ওখান থেকে হচ্ছে সাতটা। এই ইয়ের ভিতর দেখেন তো, ওই যে বাচ্চা ফুটছে নে। কি হয়েছে বাবা?
ঘুষি দিয়েছে।
কে
আপনি
কে ঘুষি দিছে কে?
আপনি আমি তো আমার লোক লড়াই করতে গো,
আচ্ছা দেখ মনে।
আমি লড়াই করতে চাইনি, তো আমার জোর করা করাইছে।
ও আচ্ছা, তো এই বাচ্চাগুলো হচ্ছে আজকে দুই দিন হয়েছে।
এখানে সাতটা আছে।
হ্যাঁ, এই জায়গায় সাতটা কেটে উঠাও।
এই যা কোনো বাইরা।
আমার হচ্ছে বাচ্চা ধরতে কেমন জানি ভয় লাগে, আধে আন্ডে দিয়ে আমি উঠাই নামাই। বাবা আসতে রাখো। বাচ্চাগুলো হলো চারটা একজনে নিব আর বাকিগুলো আরেকজনের দিয়া দিব। মানে পালতে গেলে হচ্ছে এটার পেছনে অনেক সময় দিতে হয়। দেখা যায় আরো হাঁস আছে, আমি নিজেই এখন মাঝে মধ্যে অসুস্থ, মাঝে মধ্যে প্রচুর পরিমাণ খারাপ লাগে।
আমি তো তিনটা পকন শোনা যখন শোনা ওই পকন খোকা।
এগুলার খাবার দিতে হয় টাইম মতো, এজন্য ভাবছি সব বিক্রি করে দিব একবারে। তিন চারটা হাঁস রাখবো শুধু, আর মুরগি থাকবো দুই তিনটা। হয়েছে? আচ্ছা, খাবারটা দিয়ে দাও শুধু। ওকে, এইটা দাও, উপরে কাপড়টা দাও। আদিয়ান হচ্ছে অনেক হেল্প করে আমারে রান্না করতে বসলে, দেখা যায় পানি লাগলে বা কিছু ই করলে, বাবা আমি ঠিক করে দিই এটা আদিয়ান করে। বা সন্ধ্যাবেলা এই যে হাঁস মুরগি অনেক সময় আদিয়ানের বাবা বাড়িতে থাকে না, আদিয়ানই করে।
আর নাম কি ডিম বাচ্চা পাচ্ছি হোসেনের বউ আছে।
কার? ও হোসেন কাকার বউ তো ডিম নিতে চাইছিল গতবার, বাচ্চার কথা কইছিল।
না, ওখানে আর মুরগি নাই, ডিম নেবো না।
তাহলে বাচ্চা দেখেন নেন, দেখেন নেয়নি।
বাচ্চার কথা বলবো
সাদিয়া তো তিনটা আছে না?
না, তিনটে না, ওখানে যে করে দিলাম, দিয়ে নাম করছি কি এগারো লাখ ডিম দিছে।